আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রেসিপি ঘরে বসেই তৈরি করে ফেললাম। ঝাল মিষ্টি চিকেন রেসিপি কে বলবো, যদি আপনারা এমন করে ঠিক আমি যেভাবে রেসিপিটা তৈরি করেছি এমনভাবে তৈরি করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা রেস্টুরেন্টে রেখে কম খরচে ঘরে বসেই আপনারা রেসিপিটা করে সবাই তৃপ্তি সহকারে ফ্যামিলি সবাই মিলে একসাথে খেতে পারবেন। তো আমি রেসিপিটি শেয়ার করছি, অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে আবার পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, একটু গোলমরিচ, জয়ফল, জয়িত্রী এগুলো একটু অল্প করে বাটা দিয়ে দিয়েছি। তো হলুদের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো। যেহেতু আমি ঝাল মিষ্টি চিকেন রেসিপি করব, তার জন্য আমি চিকেনগুলো হালকা মাঝারি সাইজ করে, বেশি বড়ও নয় ছোটও নয়, এমন করে কেটে নিয়েছি। তারপরে আমি ঝাল রেসিপি করার জন্য একটু মরিচের গুঁড়ার পরিমাণটা বেশি দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, সমস্ত মশলা দিয়ে একটু মুরগির মাংসের মশলা দিয়েছি। সমস্ত মশলা দিয়ে আমি ভালো মতো তেজপাতা, গরম মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিব। একটু হালকা পরিমাণে পানি দিয়েছি যেন নিচে লেগে না যায়। তারপরে ভালো মতো আমি মাংসটাকে কষায় নিব। দুইটা রসুন দিয়ে দিয়েছি। রেস্টুরেন্টেও দেখবেন রসুন দেয়, রসুন দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, হালকা করে মশলা দিয়েছি, বেশি দেওয়া যাবে না, তাহলে আবার স্বাদটা ভালো হবে না। তো এমন করে যদি রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা রেস্টুরেন্টে খাওয়ার স্বাদ ভুলে যাবেন। রেস্টুরেন্ট তো আমরা খাই, অনেক রেস্টুরেন্টে মজা হয়, অনেক রেস্টুরেন্টে মজা হয় না, কিন্তু এভাবে রেসিপিটা করে দেখতে পারেন। ঘরে বানানো সস দিয়ে দিয়েছি, যেহেতু আমি মিষ্টি চিকেন ঝাল চিকেন কারি করব, তার জন্য আমি একটু বেশি করে সস দিয়েছি, এটাতে একটু মিষ্টি ফ্লেভার আসবে। তারপরে আমি আমের আচারের একটু তেল দিয়ে দিয়েছি। কি বলবো, জোশ লাগছিল এই ফ্লেভারটা দেওয়াতে, আমার অনেক বেশি মজা লেগেছে, আমাদের পরিবারের সবার অনেক বেশি মজা লেগেছে। তারপরে ভালো মতো যত বেশি কষাবেন মাংসটা স্বাদ তত বেশি হবে। তারপরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, তাহলে আবার মাংসটা বেশি না, যেহেতু ফার্মের মুরগি তাহলে অল্প পরিমাণ পানি দিলেই হয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভালোভাবে থাকবেন, সুস্থ।